পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে এই ড্রেসটা, সেম এই ড্রেসটা আনজারাতে পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছে। ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, তো নিয়ে নিবেন আপনারা এই ড্রেসটা হবে, কেননা আমরা এত টাকা খরচ করে আইনা আপনাদেরকে এত কমে দিতে হাইট রাখলাম, কিন্তু তিনশো পঞ্চাশ টাকারও ড্রেস দিব এই ভিডিওতে। তো ড্রেসটার বত্রিশশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনালটা পঁয়ত্রিশ পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্লাজো, প্লাজো করা আছে মাত্র নয়শো পঞ্চাশ আছে চারটা, মাত্র নয়শো পঞ্চাশ। যারা সেল করতে চান সেলার এরকম ছয়টা কালার, এরকম ছয়টা ভান্ডিল সহ নিতে হবে, এরকম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার বানায় নেবেন, ঠিক আছে, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এই দামে কোথাও নাম লইতে পারি না, এর জন্য এটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। একটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি, ঠিক আছে, দুইটা মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে, নিয়ে নেবেন যার লাগে। দুইটা কালারের ড্রেসটা, দুইটা কালার, একটা কালার আমি দেখাইলাম, মাত্র পঁচিশশো টাকা, আপনার পাঁচ হাজার টাকার ড্রেস মাত্র সুন্দর, ঠিক আছে। এই ড্রেসটারও প্রাইস বললাম না, প্রাইসটা বল ড্রেস কটন ড্রেস মাত্র হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ প্লাস সালোয়ার, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলা মার্কেট প্রাইস অনেক বেশি, প্রায় তিন হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ। এটা একেবারে মুসলিমের ভিতরে সাদার ভিতরে ফকফকা সাদা, যেটা হচ্ছে ইনার দিয়ে ধরলে আপনারা বুঝতে পারতেন, ইনার ছাড়াই ধরলাম। আর এটা হাতার ভিতরেও কাজ আছে, এই যে হাতায় সাদা অনেক সুন্দর করে একটা সিকোয়েন্স করা আছে হাতায়। আর এইটা হচ্ছে ড্রেসটা, সবাই কিন্তু আমাদের সাথে শেয়ার করতে হবে এই ভিডিও, এই ভিডিওর প্রোডাক্ট নিতে হলে শেয়ার করতে হবে লাইভটাকে। আর এটা হচ্ছে সাদা ফকফকা সাদা উন্না, এই যে উন্না গর্জিয়াস করে কাজ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ইনার ডিসকাউন্টে মাত্র মাত্র হচ্ছে গিয়ে ছয়টা কালার আছে, ছয়টা কালার নিলে এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র চিকেন কারির ভিতরে সালোয়ারটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পঞ্চাশ, দুইটা কালার নিলে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো টাকা। ওইটা ক্যাটালগ, এটা না, মাত্র আটশো টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ এর ভিতরে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা চান তারা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। সারারা সারারা মামে, ঠিক আছে, চলে আসবো আবার তিনটা তিরিশ।